মধ্যপ্রাচ্যের আকাশ যতই শান্ত দেখাক না কেন, ভেতরে ভেতরে সেখানে চলছে এক নীরব কিন্তু তীব্র প্রতিযোগিতা। আর ঠিক এই প্রতিযোগিতার উত্তাপেই হঠাৎ ইরান এমন এক চমক সামনে আনল, যা দেখে বিশ্বের অনেক বাঘা বাঘা দেশও থমকে গেছে। সবাই জানত ইরান নিষেধাজ্ঞার চাপে পিষ্ট, তাদের সামরিক বাজেটও সীমিত, তাই প্রযুক্তিতে তাদের খুব বেশি দূর যাওয়ার কথা নয়। কিন্তু ইরান যা দেখালো তাতে সব হিসেব নিকেশ ওলটপালট হয়ে গেছে। মূল গল্পটা হল আকাশসীমার আধিপত্য নিয়ে। ইসরায়েল বহু বছর ধরে আমেরিকার কাছ থেকে F থার্টি ফাইভের মতো বিশ্বের সবচেয়ে আধুনিক স্টেলথ যুদ্ধবিমান পেয়ে আসছে। এই F থার্টি ফাইভ রাডারে ধরা পড়ে না, মুহূর্তেই দিক বদলাতে পারে এবং আকাশে এমন সব কসরত দেখায় যা অন্য কোনো জেটের পক্ষে প্রায় অসম্ভব। এই প্রযুক্তিগত আধিপত্যের কারণে মধ্যপ্রাচ্যের শক্তির পাল্লাটা সবসময় ইসরায়েলের দিকেই ঝুঁকেছিল। ইরান জানত তাদের টিকে থাকতে হলে এবং ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে হলে এমন কিছু দরকার যা দিয়ে তারা যে কোনো সময় নিজেদের রক্ষা করতে পারে। আর ঠিক এই জায়গাতেই ইরান সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। তারা সামনে নিয়ে এলো একটি হাই স্পিড জেট। বিশ্লেষকরা বলছেন, এর মধ্য দিয়ে ইরান নিজেদের জন্য এক সম্পূর্ণ নতুন দিগন্ত উন্মোচন করল। ইরানের তৈরি এই নতুন আকাশযানের সবচেয়ে বড় চমক হল এর গতি। বিভিন্ন সূত্র বলছে এর গতি ঘণ্টায় চার হাজার তিনশো কিলোমিটারেরও বেশি। প্রথম ফ্লাইটে এটি যে ক্ষিপ্র গতিতে আকাশে ডানা মেলেছে, তার ভিডিও দেখে অনেক বিশেষজ্ঞের মনেই সন্দেহ জেগেছে, ইরান কি সত্যি একা এমন প্রযুক্তি তৈরি করতে পারল? কারণ শুধু টাকা থাকলেই এত দ্রুতগতির জেট বানানো যায় না। এর জন্য দরকার বছরের পর বছর গবেষণা, উন্নত কাঁচামাল এবং বিশেষভাবে ডিজাইন করা ইঞ্জিন। এই ইঞ্জিন নিয়ে এখন আন্তর্জাতিক মহলে জোর চর্চা। অনেক বিশেষজ্ঞের ধারণা এর পেছনে রাশিয়ার প্রযুক্তিগত হাত থাকতে পারে, কারণ দ্রুতগতির মিসাইল বা হাইপারসনিক ইঞ্জিন তৈরিতে রাশিয়া গত কয়েক দশক ধরে সেরা অবস্থানে আছে। ইরান ও রাশিয়ার সাম্প্রতিক দহর মহরম সম্পর্ক দেখে অনেকেই মনে করছেন হয়তো মস্কো থেকেই এসেছে এই গোপন প্রযুক্তি। ইরান বরাবরই তাদের সামরিক গবেষণা অত্যন্ত গোপনে চালায়, এমনকি স্যাটেলাইট দিয়েও তাদের ল্যাবরেটরির ভেতরে উঁকি দেওয়া কঠিন। তাই কেউ ভাবতেই পারেনি নিষেধাজ্ঞার জাতাকলে থাকা একটি দেশ সম্পূর্ণ নিজস্ব গবেষণায় এমন কিছু বানিয়ে ফেলতে পারে। আরও আশ্চর্যের বিষয় হল, এই জেটের শরীর সাধারণ ইস্পাত বা অ্যালুমিনিয়াম দিয়ে নয়, তৈরি করা হয়েছে টাংস্টেন ধাতু দিয়ে, যাতে প্রচণ্ড গতিতেও এই শরীর ঠান্ডা থাকে এবং গলে না যায়। সবাই ধারণা করছেন এবার ইরান তাদের পরবর্তী ধাপের দিকে এগোচ্ছে, আর সেই ধাপ হল নিজস্ব প্রযুক্তির পুরোদস্তুর যুদ্ধবিমান তৈরি করা, যা সরাসরি F থার্টি ফাইভকে টেক্কা দিতে পারবে। যদি ইরান সত্যি এমন কোনো সুপারসনিক জেট বাহিনী গড়ে তোলে, তবে তা মধ্যপ্রাচ্যের শক্তির মানচিত্র পুরোপুরি বদলে দেওয়ার জন্য যথেষ্ট হবে।